নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজ বানিয়ে দেখাবো ragi dosa। কি করে খুব সহজে অনায়াসে সকালের জলখাবারে পারফেক্টলি ক্রিসপি ragi dosa বানিয়ে ফেলতে পারবেন তা ডিটেলসে শেয়ার করেছি, যাতে ডোসা খুব সহজে লোহার তাওয়া থেকে উঠেও যাবে আর খেতে একদম তেতোও লাগবে না। আর এই দোসার সঙ্গে খাওয়ার জন্য একটা দারুণ স্বাদের chutney ও বানিয়ে দেখাবো। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। এর জন্য দেখুন, প্রথমেই একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে ওয়ান ফোর্থ কাপ গোটা বিউলির ডাল আর হাফ চামচ মেথি দানা অ্যাড করে নিয়েছি। এবারে জল অ্যাড করে নিচ্ছি, হাত দিয়ে ভালো করে কষলে ধুয়ে নিচ্ছি দু থেকে তিনবার। তারপরে এটার মধ্যে আবারও এক কাপ জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি ছ থেকে সাত ঘন্টার জন্য। আপনার হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে এই জলটাই গরম জল ব্যবহার করবেন, তাহলে চার ঘন্টার মধ্যে এটা খুব ভালো মতন ভিজে যাবে। এবারে দেখুন সাত ঘন্টা হয়ে গেছে, ডাল আমাদের খুব ভালো মতো ভিজে গেছে। এবারে হাফ কাপ পরিমাণ রাগি ফ্লাওয়ার আর হাফ কাপ পরিমাণই হুইট ফ্লাওয়ার আমি অ্যাড করে নিয়েছি। এটাকে জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। প্রথমে হাফ কাপ পরিমাণই জল আমি অ্যাড করলাম, ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আবারও বাকি জল দিয়ে আমি ভালো করে মেখে নেব। প্রথমেই একবারে সব জলটা ব্যবহার করিনি, অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার রেডি করে নিয়েছি। যদিও এটা আমরা গ্রাইন্ডিং জারে অ্যাড করে নেব, যদি কোনো গুটলি অংশ থাকে তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু এরমভাবে করলে কাজটা বেশি সুবিধা হবে। দেখুন হাফ কাপ হাফ কাপ এক কাপ আটার জন্য আমি মোট এক কাপ জলই এখানে ব্যবহার করেছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আটার ঘোলের কনসিস্টেন্সিটা লক্ষ্য করুন, এই রকম বানিয়ে নিয়েছি। পনেরো মিনিট পর এটা ফুলে যাবে আর আরও খানিকটা ঘন হয়ে যাবে। এবারে দেখুন আমাদের ডাল মেথিদানা খুব ভালো মতন ভিজে গেছে। এবারে এই জলটা ফেলে দিয়ে গ্রাইন্ডিং জারের মধ্যে অ্যাড করে নিচ্ছি। যতটা কম জল ব্যবহার করে এই ডালটা বাটা যায় আমরা সেইভাবেই বেটে নিচ্ছি। দেখুন ডাল আমার ভালো মতন বাটা হয়ে গেছে, একদম স্মুথ পেস্ট তৈরি হয়েছে। এবার এই ডালের মধ্যেই আমাদের রাগি ফ্লাওয়ার আর হুইট ফ্লাওয়ারটা অ্যাড করে দিচ্ছি। অ্যাড করার পর আবারও দু চারবার ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। যেহেতু রাগি ফ্লাওয়ারটা একটু খসখসে হয়, ভালো স্মুথ হয় না, সেই কারণে এরকম অ্যাড করে ভালো করে একটু নেড়ে নিচ্ছি, মিশিয়ে নিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। দেখুন আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এবারে আমি ব্যাটারটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর এই কাজটা আমি আগের দিন রাত্রিবেলা করছি। দু চামচ জল আমি গ্রাইন্ডিং জারে দিয়ে জারটা ধুয়ে সেটাও অ্যাড করে দিয়েছি। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সি খেয়াল করুন, এইরকম ফ্লোয়িং কনসিস্টেন্সির ব্যাটারই বানাতে হবে। এবারে ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি মাইক্রোওভেনের মধ্যে রেখে দিয়েছি সারা রাত। পরদিন সকাল হয়ে গেছে। দেখুন ব্যাটার আমাদের খুব ভালো মতো ফার্মেন্ট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন অনেক বেশি ফ্লাফি হয়েছে।
আর হালকা হয়ে গেছে। ব্যাটারের মধ্যে অনেক এয়ার পকেট তৈরি হয়েছে, দোসা আমাদের খুব ভালো হবে। এই দোসা খাওয়ার জন্য একটা chutney ও বানিয়ে নেবো। তার জন্য একটা গ্রাইন্ডিং জার নিয়ে নিয়েছি, তাতে এক বাটি পরিমাণ নারকেল এরকম পেছনের কালো পাটটা বাদ দিয়ে আমি অ্যাড করে নিয়েছি। ছোটো ছোটো টুকরো করে অ্যাড করে নিয়েছি যাতে গ্রাইন্ড করতে সুবিধা হয়। দু টেবিল চামচ করে ছোলা ভাজা, বাদাম ভাজা অ্যাড করে দিয়েছি। একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে অ্যাড করে দিলাম ঝালের জন্য। এক ইঞ্চি পরিমাণ আদা টুকরো করে আর অর্ধেক লেবুর রস আমি অ্যাড করে দিয়েছি। হাফ চামচ পরিমাণ নুন আর অল্প দু টেবিল চামচ পরিমাণ জল দিয়ে একটা স্মুথ ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। এবারে chutney তে তড়কা দেওয়ার জন্য গ্যাস বার্নারের উপর একটা তড়কা প্যান বসিয়ে নিয়েছি। তাতে দু চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল গরম করে এক চামচ পরিমাণ কালো সর্ষে আর বিউলির ডাল আমি অ্যাড করে দিয়েছি। ওয়ান ফোর চামচ মতো হিংও অ্যাড করে দিয়েছি। সর্ষে বিউলির ডাল ভালো মতো ভাজা হলে অল্প কিছু কারি পাতা আর একটা গোটা শুকনো লঙ্কা ছিঁড়ে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেম লোতে রেখে তড়কাটা একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন এবারে আমাদের chutney র মধ্যে তড়কাটা আমি অ্যাড করে দিচ্ছি। এবার সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমাদের রাগি ধোসা খাওয়ার জন্য chutney কিন্তু একেবারেই রেডি। এবারে দেখুন ব্যাটারটা আমাদের আবারও নিয়ে চলে এসেছি। এর মধ্যে হাফ চামচ মতো নুন আমি অ্যাড করে দিয়েছি। আপনারা আপনাদের টেস্টের অ্যাকর্ডিং নুন অ্যাড করে নেবেন। এদিকে পাঁচ মিনিট আগে গ্যাস বার্নারের উপরে কাস্ট আয়রন তাওয়া আমি বসিয়ে নিয়েছি। তাওয়াটা যেহেতু বড় আর বার্নার আমাদের ছোট, সেই জন্য ভালো করে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে গরম করে নিয়েছি। তাওয়া খুব ভালো করে গরম হওয়ার পর এক চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে টিস্যু পেপার দিয়ে পুরো তাওয়াটা আমি মাখিয়ে নিয়েছি। তারপরে অল্প করে জলে ছিটে দিয়ে আবারও তাওয়াটা ভালো করে পুছে নিয়েছি আর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। এবারে দেড় হাতা পরিমাণ ব্যাটার আমি অ্যাড করে দিয়েছি। দিয়ে ভালো করে দোসা ছড়ানোর মতন করে ছড়িয়ে নিচ্ছি। দেখুন এরকম আলতো হাতে ঘুরিয়ে নিলেই খুব ভালো মতন ধোসা ছড়ানো হয়ে যাবে। এবারে ঢাকা দিয়ে এক মিনিট রান্না করে নিয়েছি। দেখুন ওপরের সারফেসটা আমাদের শুকনো হয়ে গেছে। এবারে ধারে ধারে ঘি অ্যাড করে দিচ্ছি। এই রাগি দোসাতে ঘিয়ের ব্যবহারই করবেন, তাহলে বেশি খেতে ভালো লাগবে, তবে চাইলে তেলের ব্যবহারও করতে পারেন। রাগি ফ্লাওয়ারের মধ্যে যে একটা হালকা তেতো ভাব থাকে, ঘি দিয়ে বানালে সেটাও লাগবে না। এবারে খুন্তির সাহায্যে ভালো করে পুরো ঘিটা দোসার উপর মাখিয়ে দিয়েছি আর এরকম ঘুরিয়ে ঘুরিয়ে সব দিক ভেজে নিচ্ছি যাতে সব দিক সমান হিট পায়। দেখতেই পাচ্ছেন মধ্যিখানে কালো স্পট এসে গেছে, মানে ধোসা আমাদের প্রায় তৈরি হয়ে গেছে। এবারে আলতো হাতে তুলে নিতে হবে। দেখুন আমি পেপার দোসা বানিয়েছি, তবে আপনারা চাইলে একটু মোটা করে দোসা বানাতে পারেন আর চাইলে আরও বেশি ক্রিস্পি করতে পারেন। একখানা দোসা আমার তৈরি হয়ে গেছে। একইভাবে আরও একটা দোসা বানানোর জন্য প্রথমে তেল একটুখানি ভালো করে মাখিয়ে নেওয়ার পর জল স্প্রিঙ্কেল করে দিয়েছি, দিয়ে আবারও টিস্যু পেপার দিয়ে পুছে নিয়েছি। দিয়ে আবারও দেড় হাতা পরিমাণ ব্যাটার আমি অ্যাড করে দিয়ে একই ডাইরেকশনে ঘুরিয়ে দোসা ছড়িয়ে নিয়েছি। তারপর ঢাকা দিয়ে এক মিনিট রান্না করে নিয়েছি। দেখুন এক মিনিট পর ঢাকা খুলে নিয়েছি আর ধারে ধারে একটু ঘি ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে বেশি ঘিও দিতে পারেন, তাহলে আরও বেশি ক্রিস্পি হবে। দিয়ে সবটা মাখিয়ে নিয়েছি দোসার উপরে। ঢাকা খুলে এটাকে আরও কিছুক্ষণ এরকম ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে সেঁকে নিতে হবে যাতে পুরো দোসাটা এক মতন সেঁকা হয়। এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিয়েছি।
তারপরে তুলে নিলেই হবে। দেখুন আমি এবারে অন্যভাবে আপনাদের তুলে দেখাচ্ছি। এরকম খুন্তি দিয়ে হালকা তুলে নিয়ে পুরো এরকম টেনে নিলে দেখবেন খুব সুন্দর উঠে বেরিয়ে চলে আসছে। এবারে ফোল্ড করে সার্ভ করুন। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।